নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছেন? আমি সুষমা, আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে আরও একবার বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। যদিও এই ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন কিন্তু আর পঞ্চমী থাকবে না, ষষ্ঠী লেগে যাবে। তবুও ওই যে দিনের দিন যেটা, সেই জন্য আরও একবার আপনাদেরকে উইশ করলাম। তো যাই হোক বন্ধুরা, ভীষণ চাপের মধ্যে ছিলাম এই সরস্বতী পুজো নিয়ে। তার কারণ হচ্ছে আমার দুই মানিকের হাতে খড়ির একটা ব্যাপার ছিল। তো হাতে খড়ি যে কোনো স্কুলে দেওয়া যেত, কিন্তু প্রতি বছর আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়, কিন্তু ঠাকুর মশাইকে ডাকা হয় না, এমনি আমরা নিজেরাই পুজো করি আর কি। তবে নতুন ঠাকুর নিয়ে আসা হয়। আর আমাদের সিংহাসনটা এতটাই ছোট যে সেখানে চাইলেও একটা যে বড় ঠাকুর নিয়ে আসবো সেটা পারি না। তার কারণ যে ঠাকুরকে নিয়ে আসি সেই ঠাকুর কিন্তু সারা বছর থাকে, সারা বছর কিন্তু পুজো করি। আর পরের বছর আবার চতুর্থীর দিন সেই ঠাকুরটা বাইরে রেখে এসে আবার একটা নতুন ঠাকুর নিয়ে আসি। তো এভাবেই চলতে থাকে। কিন্তু এবছর সমস্ত পুজোগুলো যেমন ধরুন দুর্গা পুজো থেকে শুরু করে সব যেমন মানে কেমন যেন সব এলোমেলো হয়ে গেছে। দুর্গা পুজোর অষ্টমীর অঞ্জলিও কিন্তু সবাই দিতে পারেনি, তার কারণ সব ভোরের বেলায় কিন্তু পুজো হয়েছে। তো এবারে সরস্বতী পুজোও কিন্তু তাই, রবিবার আর সোমবার দুদিন ছিল। কিন্তু রবিবার পঞ্চমী লাগলে কি হবে, মেন যে মানে শুভ সময়ের যে ব্যাপার সেটা কিন্তু সোমবারেই ছিল, সকাল 6টা থেকে 9টা 59-এর মধ্যে। তো সেই জন্য চেষ্টা করেছিলাম সোমবারে পুজো করার। তবে আপনাদের মনে হতে পারে যে হাতে খড়িরই তো ব্যাপার, তাহলে এত চিন্তা কেন করছো? তো চিন্তা করছি এই কারণেই, আমাদের যে ঠাকুর মশাই আমাদের বাড়িতে সব পুজো করেন, উনি কিন্তু আমাদেরকে সোমবার সময় দিতে পারবেন না জানিয়ে দিয়েছিলেন। তো যেহেতু উনি আমাদের বাড়িতে সব পুজো করেন, হঠাৎ করে উনি যখন এরকমভাবে জানালেন তখন কিন্তু আমরা খুবই সমস্যার মধ্যে পড়েছিলাম যে সোমবার তাহলে কিভাবে পুজো করা যায়। আমার ছেলের জীবনের মানে ছেলেদের আর কি জীবনের প্রথম হাতে খড়ি, তো সেটা কি এইভাবে রবিবারেই পুজো করে নেব? আর রবিবারে কিন্তু ম্যাক্সিমাম পুজো কিন্তু হয়নি, ম্যাক্সিমাম পুজো কিন্তু সোমবারেই হয়েছে ভোর থেকে। তো সেই জন্য কিন্তু নতুন ঠাকুর মশাইকে আনা হয়েছে। আর উনি যেহেতু নতুন সেই জন্য একটু টেনশন হচ্ছিল যে উনি সঠিক সময় আসবেন কি না, যেহেতু 9টা 59-এর মধ্যে কিন্তু পুজো কমপ্লিট করতে হবে, তো সেই জন্য কিন্তু এত টেনশন ছিল। এবার প্রত্যেক বছর যখন আমাদের বাড়ি পুজো হয় এমনি হচ্ছে কাঁচা ফল, তারপরে খই, বাতাসা এইসব দিয়েই মানে মাকে ভোগ দেওয়া হয়। কিন্তু এবার যেহেতু আমার তোজো তানের হাতে খড়ি ছিল, তো আমার ইচ্ছা হয়েছিল মাকে অন্নভোগ দেবো। ওই জন্য মায়ের ভোগের খিচুড়ি ও মায়ের 5 রকম মানে ভোগের যে 5 রকম ভাজা থাকে সেগুলোও করার আমার ইচ্ছা হয়েছিল, কিন্তু এতটাই শর্ট টাইম, মোটামুটি 8:30 থেকে তো পুজো শুরু করতেই হবে, না হলে পুজো কমপ্লিট করা যাবে না। তাহলে 8:30টার মধ্যে যদি পুজো শুরু করতে হয় তাহলে কখন উঠে ভোগের সব রান্না করা, তাছাড়া বাকি যে সমস্ত ভোগ সেগুলো সব রেডি করা, তো সেটা নিয়েও কিন্তু কালকে সারা রাত কিন্তু মানে গতকাল সারা রাত কিন্তু সেইভাবে ঘুম হয়নি। আর আমি এতটাই অলস, মানে ভোরের বেলা কিন্তু একদমই উঠতে পারি না, এটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রবলেম। তো আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম ভোরের বেলা আমি উঠবই, কিন্তু মা কিন্তু 4টের সময় উঠে গেছিলো আর আমি কিন্তু 5টার সময় উঠেছিলাম। আর বাবু কিন্তু তারও একটু আগে উঠে ও স্নান হয়ে গেছিলো, তারপর ও আমাকে ডেকে দিয়েছিল। ও একবার ডাকতেই কিন্তু আমি ধরফর করে উঠে বসি, আর তারপরে সাথে সাথে কিন্তু ফ্রেশ হয়ে নিই, স্নান সেরে তারপরে ঠাকুরের সব ব্যবস্থা করে ফেলি। তো তারপরে দেখলাম সময় কিন্তু বয়ে যাচ্ছে, তো বাবু বলল তুমি একটু রেডি হয়ে এসো, ভোগের খিচুড়ি আমি করে নিচ্ছি। তারপরে বাবু আর মা মিলে ভোগের খিচুড়ি বানিয়ে নিল, আর আমি গেলাম রেডি হতে, কিন্তু সেইভাবে কিন্তু রেডি হতে পারিনি। আমি সবেমাত্র শাড়ি পরেছি, তার মধ্যেই কিন্তু ঠাকুরমশাই এসে গেছে। তো যাই হোক, আমার সাজগোজটা বড় কথা নয়, টাইম মতো আমার দুই মানিকের হাতে খড়ি আর বাড়ির পুজো সুসম্পন্ন হওয়া সেটাই হচ্ছে আগে দরকার। তো তারপরে তড়িঘড়ি করে চলে এলাম এই যে দেখুন ঠাকুর ঘরে, আর এসেই দেখি ঠাকুর মশাই মোটামুটি সব তো গোছানো ছিল, বাকিটা উনি সব করে নিয়েছেন। আর এতক্ষণ ধরে আপনাদের সাথে বক বক করতে করতে ভিডিও রিলেটেড কিন্তু কিছুই বলা হলো না। তো যাই হোক বন্ধুরা, কথায় কথায় কিন্তু আমার দুই মানিকের কিন্তু হাতে খড়ি হয়ে গেছে। আর এখন যাকে দেখছেন ও আমার ভাইজি, আমার দাদার মেয়ে, ওর হাতে খড়ি হচ্ছে। আর আমার সাথে থেকে যারা হাই হ্যালো করছিল ওরা কিন্তু বাবুর স্টুডেন্ট, বাবুর কাছেই কিন্তু ওরা পড়তে আসে। তো বেশ ভালোই মজা হচ্ছিল, কিন্তু পুরো ভিডিওটা করা হয়নি, তার কারণ আমরা সবাই অঞ্জলি দিতেই ব্যস্ত, কে ভিডিও করবে এরকম একটা ব্যাপার। তো যদিও আমি যদি ফোনটা স্ট্যান্ডে রেখে দিতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু আবার অল্প সময়ের জন্য একটু লাইভে এসেছিলাম যখন বাড়িতে হোম হচ্ছিল, মানে পুজো শেষের পথে তখন, তো সব কিছু মিলিয়ে আর স্ট্যান্ডে সেই জন্য আর দেওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, সব কিছু কিন্তু ভালোই ভালোই সময়ের মধ্যে, সময়ের আগেই কিন্তু সব কিছু কিন্তু সুসম্পন্ন হয়েছে। তো আপনারা কিন্তু আমার দুই মানিককে কিন্তু অবশ্যই আশীর্বাদ করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হয়। তো ফাইনালি পুজো সুসম্পন্ন হলো। আর এই যে দেখুন আমরা এখন একটু এই যে সেলফি তোলাতুলিতেই ব্যস্ত। আর এই যে হোমের যে টিপ সেটা পরে নিলাম। আর আমার দুই মানিককে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন দেখুন সমস্ত প্রসাদগুলো সব প্লেটে রেডি করে নিয়ে আমাদের যে কাকিমা, কাকা, জ্যাঠা যারা আছে সবার বাড়িতে বাড়িতে মা আর আমি দিতে গেছিলাম। তারপরে এই ঘরে চলে এলাম। এবার আমাদের বাড়ির রান্নার খিচুড়ি হবে দুপুরের আমাদের মানে খাওয়ার জন্য।
মানে ভোগের খিচুড়ি তো আগেই হয়ে গেছিলো, এটা আমাদের জন্য আবার রান্না হচ্ছে। তো শুধু আমাদের জন্য না, বাবুর যে স্টুডেন্ট আছে ওরাও কিন্তু আসবে, সেই জন্য দেখুন খিচুড়ি রান্না হচ্ছে। আর খিচুড়ি রান্না হচ্ছে কিন্তু আমাদের উঠোনে, আর কাঠের উনুনেই কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ ভালোবেসে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, সবাই তাহলে খুব ভালো থাকুন। আজ তাহলে আসি, বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।